হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো গাইস। তো আজকে আমরা মেটাল চ্যাপ্টার থ্রি খেলবো।
গাইস চলো ভাই গেমটা ফটাফট আমরা স্টার্ট করে নিই। ফটাফট চ্যাপ্টার থ্রিতে আমরা ও ছেলে কাটার পেয়েছি এবার।
Due to the circumstances, I had to leave the city where I lived and move to the village for an indefinite period of time.
চলো এখানে কিছু লেখা আছে। একটা ঘরে আমরা ছিলাম, সেখানে দরজা খুলে ভাই সেখানে আমাদেরকে কিডন্যাপার মেরে আমাদেরকে নিয়ে চলে আসছে মনে হয়, এখানে এটাই লেখা আছে এর ব্যাপারে।
It was already dark outside and it was
চলো এখন গেমটা শুরু হয়ে যাচ্ছে আমাদের।
pouring down.
এই তো ভাই চলো কন্টিনিউ করে দাও। এই তো গাইস আমরা এখন পৌঁছে গেছি এই জায়গায়।
হ্যাঁ ভাই, আমার একটা জেলে বন্দি করে দিয়েছে ভাই। মেটাল চ্যাপ্টার ওয়ানে তো ভাই ছোটো জেল ছিল, তারপর ছোটো একটা কাঠের যে ও একটা ই পিন পেয়ে গেলাম ভাই, ওটাতে আমরা খুলতে পারবো ভাই ইটা গেটটা, যেটা আমাদের জেল আছে ভাই। এখানে হাত দিয়ে লাগাও, খুলে গেল ভাই। আর এখানে একটা কুকুর আছে ভাই, খুব জ্বালা রেখে ট্র্যাপ ম্যাপ সব কিছু থাকতে পারে। সামনে দেখতে পাচ্ছ একটা ট্র্যাপ পরে, দেখে শুনে আমাদের কাজ করতে হবে। এখানে একটা কোড লাগবে, আর সব জায়গায় এখানে একটা কুড়োল আছে ভাই, ওটা হাতের ই লাগবে ভাই, ও বড় ওটা ধরার জন্য। তো এখানে একটা কুয়ার একটা ই লাগে ভাই।
হ্যাঁ গাইস, ও আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে, পালা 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 পালা। এখন আর পালে যা কুকুরে ভাই একটু আওয়াজ করছে তোমরা দেখতে পাচ্ছ। তো ফটাফট চলো গাইস, ফটাফট এখন আমরা এটা লাগিয়ে দিলাম।
আর রাস্তাতে বহুত টাইম ছিল, এখন আস্তে আস্তে করা হতো কাজ। চলো ভাই, কুকুর দেখো ভক, মানে ভাই ভক ভক করছে ভাই কুকুরে। দেখো ভাই কত দৃশ্য ভাই ই করছে, কুকুরে নয়েজ করছে, দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো ভাই কি বলবে, শার্ট আপ বললো ভাই, আর একদম থেমে গেল ভাই কুকুরটা, দেখতে পাচ্ছ তোমরা। শার্ট আপ বলা মাত্র ই থেমে গেল, আমরা তো ভাই শার্ট আপ বললেও থামবে না। চলো ভাই, বাফাদার মালিক দেখতে পাচ্ছি আমরা, মানে কুকুরটা। তো দেখো ভাই কি বলছে ভাই, না ধরতে পারে ভাই আমাদের জানে।
হ্যাঁ গাইস চলো ভাই এখন আমরা দেখে নিই এখানে কি কি আছে। আর ভাই এখানে একটা কোড আছে গাইস, চলো ভাই বেঁচে গেলাম, আমাদের চলে গেল। চলো কোডটা আমাদের নিতে হবে। এখানে কি আছে? ও মাছ আছে। চলো এটা নিয়ে কোনো কাজ নাই, চলে গেল। তো কোড আমি জানি খেলেছি। তো চলো এটা, এটা কোন জায়গাটা দেখে নিই। এটা মনে হয় এখানকার না ভাই, এটা এখানকার না। চলো গাইস, ও এখানে ট্র্যাপ লাগানো আছে। চলো এটা হচ্ছে মনে হয় এই যে দরজাটার, এই দরজাটার না গাইস, তাহলে এটা কোন জায়গায় কাজে লাগবে?
আমি বলছি ভাই জেল দিয়ে ঢোকো তুমি, ওই জেল দিয়ে ঢোকো ভাই। ও ট্র্যাপে দেখে চলো, নাহলে ভাই ট্র্যাপে ফেসে গেলে গেল। এইখানে একটা ঢপ আছে দেখো, ঢপটা কাটো। হ্যাঁ, এখান থেকে পাবো একটা চাবি ভাই। আর চাবিটা কোথায় সেটা আমি বলতে পারবো না ভাই, আমি বলতে পারবো না। ওই রুমের চাবি হতে পারে, ওই রুমটারই। হ্যাঁ, এখানকার এই রুমটার চাবি হতে পারে। খোলো, হ্যাঁ ভাই খুলে গেল। ভাই ফেসে গেছে আমাকে, একটা লাইট অন করো। আর এই ঘরে একটা লাইট অন করতে হবে, তাহলে ওই ধারে একটা কোড দেখতে পাবো ভাই, তাহলে আমাদের হবে ভাই। আর এখানে ট্র্যাপ আছে একটা পাতা, এখানে একটা কোড, এখানে আবার ওইটা লাগবে ভাই কুড়োলটা ভাই। এখানে কোপ মারা মাত্র ভাই ভেঙে চলে যাবে। ফ্রিজে কিছু আছে দেখো, মিট আছে ভাই, মিটটা খাওয়া হয়ে যাবে না ভাই, আমরা মিটটা বেকার আমরা নিবো না। চলো ভাই তার আগে গেট দিয়ে ঢুকে রে ভাই। এখানে কোডটা দেখে নে ভাই, কি কোড আছে ভাই। কোডটা আছে এইট নাইন ওয়ান ভাই, এইট নাইন আছে কোডটা, সামনে যে লাগিয়ে দেবো ভাই।
তো চলো guys eight nine one code ফটাফট আমরা লাগিলি। তো দেখতে পাবো আমরা বাক্সর তলে কিছু না কিছু পাওয়া যাবে।
এইট নাইন কত?
ওয়ান।
তো চলো ভাই এইট নাইন ওয়ান কোডটা লাগিয়ে দিলাম। এটা খুলে গেলো এখন। এখন এর ভিতর থেকে ও কাটিং প্লেয়ার পেয়ে গেলাম। চলো কাটিং প্লেয়ারের কাজটা ওই জায়গাটা আওয়াজ হয়ে যেতে পারে, তার আগে লাইট মাইট সব কিছু অফ করে দিই আমরা। চলো লাইট অফ করে দিলাম। এই দেখুন আমরা ফটাফট একটা কাজ করে নিই গাইস। এখানে এই ঝাড়ুটা নিয়ে নাও, এটা কাজ করতে হবে আমাদের সাথে সাথে। এটাকে খোলো, খোলার পর তোমরা দেখতে ও পড়ে গেলো পড়ে গেলো পড়ে গেলো। তো সাফ করে দাও এটা ঝাঁট দিয়ে। চলো সাফ করে দিলাম, যেখানকার ঝাড়ু সেখানে আমাদের রেখে দেবো, কোনো ব্যাপার নেই। তো গাইস গেটটা দরজা বন্ধ করে দাও, কুকুরও চিল্লাতে লেগেছে। চলো এখন আমরা সঠিকভাবে পালিয়ে যাই।
হ্যাঁ ভাই সবকিছু তো ঠিকঠাক আছে, ধরতে তো পারবে না আমার লাগছে। এই সে দেখো ভাই কি করছে না করছে, সবকিছু ঠিকঠাক করে দিয়েছে আমরা। আর ওখানে একটা র্যাঞ্চ ছিল ভাই ওই ইসের ঢবের ভিতরে। কুকুরটা দেখো শাট আপ বলে আমাদের চুপ হয়ে যাবে। দেখো তোমরা, এই দেখো ভাই সাড়ে নয় বললো ভাই, আর কুকুরটা চুপ হয়ে গেল ভাই, একদম বাফাদার কুকুর ভাই ওটাকে বলে। চলো ভাই ঠিকঠাক আছে সবকিছু লাগছে। আমার তো ওকে দেখতে তো কি করছে, এটা ওর ঢপটা তো খুলে মানে পাশ থেকে দেখে নাও একবার ভালো করে। ঢপ ওই এখানকার এখানকার পাশে পাতলা ঢপটা বন্ধ আছে লাগছে। চলো ভাই ধরতে তো পারবে না তাহলে ঠিকঠাক থাকলে। ওই চলে যা ভাই, যা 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 যা। কুকুর নে ভাই সে বেড়াবা পাঠিয়ে। তো ভাই যতই কুকুর নাও যতই জানাও তোমার অকাদের বাইরে ভাই, আমি তো তোমার গেট থেকে পালাবোই তো পালাবোই ভাই। তো ভালো করে চলো ঠিকঠাক করে ভাই আমরা দেখে নিই। এখানে জানলা দেখে খোলো। আর এইখানে ভাই একটা একটা র্যাঞ্চ ছিল বোধহয়, হ্যাঁ র্যাঞ্চটা পেয়ে গেলাম। এখানে কিছু আছে নাই, এখানে একটা পাজাল আছে ভাই, পাজালটা মিলালে ভাই কি কিছু না কিছু চাবি মাবি পাবো আমরা। তো র্যাঞ্চটাতে করতে হবে কি, এইখানে আমাদের খুলতে হবে। এখান থেকে আমরা কি পাচ্ছি, একটা স্প্রে মতো কিছু আছে, এটা পালাম আমরা। এটা দিয়ে কি করতে হবে দেখতে হবে আমাদের। চলো এখানে একটা পাজাল আছে, পাজালের ভিতর থেকে কিছু পাতে পারি। আর এটা ও এখানে রাখবে, নয়েজটা হলো না ভাই। এখানে একটা চাবি পেলাম, ওই রুমের ভেতর চাবিটা হচ্ছে আমাদের বুঝতে পারা যাচ্ছে।
আর গাইস চলো এখন আমরা দরজাটা বন্ধ করে দিই, তারপর লাইটটা এখন অফ করে দিই। এখন আমরা যাবো ওই রুমে। চলো এখানে এখানে একটা ট্র্যাপ থাকতে পারে। ট্র্যাপ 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 মনে হয় এখানে। আরে যা গাইস ট্র্যাপ ছিল এখানে ভাই সাব, দেখতে পাইনি আমি ট্র্যাপ। রে ভাই এখানে ট্র্যাপ ছিল, পায়ের নিচে আটকা পড়ে গেছি, দেখতে পাইনি ট্র্যাপ ওই সাইডে হবে কি একটাই তাই ভেবেছিলাম আমি।
হ্যাঁ ভাই ট্র্যাপ তো ছিল ভাই, ওটা খোলা মাত্র কিচ্ছু হবে না, কুকুরের পাশ দিয়ে গেলে কিছু বলবে না। ওখানে একটা নয়েজ হয় ভাই, বেল আছে, বেলটা বন্ধ করতে হবে আমাদের, তাহলে ভাই হবে ঠিকঠাক। তো চলো ভাই কোনো কোনো যেতে হবে না ভাই, সামনে দিয়ে গেলে কিছু বলবে না। তো চলো ভাই দেখছেন, দেখে নে ভাই কাক এসে কি করছে ভাই, কাকের মতন মাথা নিয়ে ভাই, দেখতে পাচ্ছ তোমরা একদম ঘোচু ভাই।
আ গাইস কতটা ভয়ঙ্কর তোমরা দেখতে পাচ্ছ গাইস, আমার কাছে এসছে। রে ভাই আমি লুকাই, আমি লুকাই, আমাকে যদি মেরে দেয় গাইস। ও মারলো না, আমার তো দেখে ভয় লাগছে কতটা কিডন্যাপার তোমরা দেখতে পাচ্ছ। মুখোশের তলের রহস্যটা কি হতে পারে গাইস?
ঘুচু ভাই, ঘুচু মুখের সাথে তাহলে ঘুচু ভরা ভাই চলে গেল, দেখতে পাচ্ছ তোমরা। ঘুচু ভাই কিছু বুঝতে পারবে না ভাই, একদম ঘুচু ভাই। ও ওই নিজে ভাই সব জেলে রেখেছে ভাই, ওই ঘুচু ভাই, ওর গায়েব হয়ে যাচ্ছে জিনিস ভাই, কিছু বুঝতে পারছে না। চলো ভাই গেটটা খোলো, আর সামনে দিয়ে যাও, কিছু বলবে না কুকুরে, শুধু আওয়াজ হয় না, ইলেকট্রিকটা অফ করে দিতে হবে। এই দেখো ভাই নয়শো গেলো ভাই আমাদের। ফটাফট দেখে নেবে কিছু পাচ্ছি কিনা। এখানে এখানে কিছু আছে, হ্যাঁ একটা চাবি পেলাম। গেটটা ফটাফট মেরে দাও, আর এখানে ইলেকট্রিক প্যানেলটা অফ করে দাও ভাই, না তাহলে ভালো হবে ভাই, আওয়াজ হবে না যখন গেট খুলবা তোমরা।
আগে ইলেকট্রিক প্যানেলটা অফ করার লেগে ওখানে একটা জিনিস দরকার আছে, সেটা আমার কাছে নেই, তার লেগে।
ও কোথা থেকে যে পাবো ওটা, আর এটা কোন কোন জায়গাকার হতে পারে?
চলো দেখা যাক গাইস এটা কোন জায়গার, এখানকার হতে পারে গাইস। চলো আগে চলে যাক, না তো কাজগুলো করতে পারবো না, যদি ধরে পেলে একবার খুব মার খেতে হবে আমাদের গাইস।
হ্যাঁ ভাই খুব মার খেতে হবে, আর আমাদের এদের পানিও হচ্ছে ভাই একদম বিশাল দৃশ্যে।
চলো
তো চলো ভাই দেখেছে লাভ নেই, আমরা একদম ঘোচু কি বলছে দেখিনি, সব কিছু চেক করছে ঠিকঠাক আছে কি ভাই, দেখছে একদম। চলে গেল ভাই, কিচ্ছু করতে পারবে না, একদম পাগলা ভাই ঘোচু ভাই, চলে যা ঘোচু, ঘোচু চলে ধরে চলে যা, চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল ভাই। চলো এখানে আমরা এই গেটটা বাঁধাই। হ্যাঁ এখান থেকে একটা প্ল্যাঙ্ক পেলাম ভাই, প্ল্যাঙ্ক নাকি ছিল ওটা?
আর গাইস এটা এটা প্ল্যান না, এটা হচ্ছে তোমাদের দেখাচ্ছি গাইস, এটা হচ্ছে এই জায়গাটায় কুড়োল না কি বলে এক্স, এটা এটাকে নাও। তো ফটাফট চলে রুমে আওয়াজ হতে পারে গাইস, আওয়াজ হওয়ার আগে আমাদের পালিয়ে যেতে হবে এই সাইডে। এটাকে ফাটাও, চলো ফাটে ফেললাম গাইস। এখন লাইটটা অন করে এখান থেকে কি পাওয়া যায় চলো ফটাফট দেখে নিই আমরা। ও এখান থেকে কিছু একটা জিনিস পেয়েছি বেশ। চলো লাইটটা বন্ধ করে দাও গাইস। চলো ফটাফট আমরা এই সাইডে চলে যাই গাইস। এই সাইডে চলে যাওয়ার পর চলো এটাকে বন্ধ করে দাও গাইস। ফটাফট এখন পালাও, ফটাফট একটা পালাও গাইস।
লাইটটা বন্ধ করলে না
ও হ্যাঁ ভুলে গেছিলাম, আরে গাইস, আরে ছি ভাই, গেল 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 গেল। ফটাফট চলো ভাই, আরে স্যার বেঁচে গেল। লাইটটা কিন্তু বন্ধ করা হলো না, আগে তো মনে ছিল না গাইস।
একদম ভাই, লাইটটা ভাই বন্ধ হয়ে গেলো না ভাই একদম। তো চলো ভাই লাইট বন্ধ করে তো ধরে গ্যারান্টি নিবেই তো ভাই, যা না বুঝতে রে ভাই, কিছু বলিস না ভাই, মারিস না ভাই, আমাদের ছেড়ে দে ভাই, গেটের কাছে আসছে ভাই, না বুঝতে বুঝতে পারে না যেন বুঝতে পারে না। ওর দেখো ভাই লাইট জ্বলছে, পুরো পুরো লাইট জ্বলছে ভাই, লাইট জ্বলছে, লাইট জ্বলছে ভাই। ও লাইট অন, আর ভাই বুঝে নিল ভাই, ছেড়ে দে ছেড়ে দে। ও এই লে ভাই মারছে ভাই, দেখো কিরকম মারছে। ওরে ভাই ছাড় ছাড় ভাই, মেরে দিচ্ছে কিরকম ভাই, দেখো। আরে আরে ভাই, আরে ভাই মেরে দিল একদম।
ভাই খুব মার খেলাম গাইস, এত মার জীবনেও খাইনি গাইস ওই কিডন্যাপারের হাত থেকে। এবার তো আমাদেরকে পালাতে হবে এখান থেকে ভাই, এত মার যেমন খেলাম, একটা ভুলের জন্য মার খেলাম গাইস। চলো
হ্যাঁ ভাই একটা ভুলের জন্য মার খেলাম ভাই। তো চলো ভাই গেটটা ওটা দিয়ে খুলে বাবা, আবার গেটটা খুলে নিলাম, সবকিছু তো আমাদের কাছে আছে ভাই। তো ভাই এখানে একটা ই ছিল ভাই, কোথায় বেশ আ ওখানেই পা পড়ে গেল ভাই, একদম পাশে ছিল। চলো ভাই ছিঁড়ে গেছে আমাদের। তো এই জিনিসটা এটা খুলবে, আর ইলেকট্রিক কারেন্ট অফ করে দিলাম। চলো ভাই সবকিছু আমাদের ঠিকঠাক হয়ে গেল ভাই। আমরা এবার গেটটা ভাই মেরে দিলাম, ওকে আসতে তো ধরতে পারবে না,
আর গাইস আর এটার কাজ উপরে আছে, শুধু উপরে দেখাচ্ছে। তো চলো এবার ওই রুমের উপরে যাবো আমরা, উপরেও কাজ আছে কিছু।
মটকাটা ফাটাতে হবে আমাদের উপরে। চলো ভাই আমরা গেমটা একবার ইমোটে খেলেছি ভাই, একবার ট্রাই করেছি ভাই, তারপর তো খেলতে আসবো ভাই। আগে থেকে তো ভাই কিছু জানি না, খেলবো কি করে। চলো ভাই একবার ট্রাই করেছি। আর আসছে ভাই ঘোচু আঙ্কাল, কিছু তো সবকিছু তো ঠিকঠাক আছে, আমরা ওখানে তো যাইও নি। ওই ধারে যাচ্ছে দেখো ভাই, আওয়াজ হচ্ছে এখানে আর যাচ্ছে ওই ধারে। তো একদম পাগলা ভাই নাকি? দেখো ভাই গেটটা বাদে খুলবে, খুলে ভিতর দিয়ে ভিতরে বলবে, পাগলা কোথাকার ভাই।
হ্যাঁ গাইস তোমরা দেখতে পাচ্ছ পাগলা কোথার গাধা, কোনখানে আওয়াজ করেছি কোনখানে, আর এইখানে ঘুরে চলে এসছে। ও চলে গেল, চলে গেল ভাই, বেঁচে গেলাম ভাই। আর এক পর মকা আছে না, দুটো লাইফ আছে মনে হয়, তিনটে করে লাইফ দেয়।
হ্যাঁ ভাই তিনটে করে লাইফ দেয় আমাদের গেমের মধ্যে। তো চলো যাতে দাও ওকে, তারপর আমাদের কাজ হবে ভাই। তোকে যাতে দাও, ওকে তো একদম ফাঁসাবো, ভালো ইসে ফাঁসাবো ভাই, ও যাই করুক ভাই, ওকে তো এমন একবার ডেঞ্জার ইসে ফাঁসাবো, দিয়ে পালিয়ে যাবো ভাই এখান থেকে, কিছু করতে পারবে না। তো চলো ভাই এবার কিছু করতে পারবে না আমরা, ঠিকঠাকভাবে গেটটা খোলো, খোল যা গেটটা ভাই, গেটই খুলছে না, খোল গেটটা ভাই, খুলে গেল। গেটটা ভালো করে হাত করছিল না। এখানে একটা লুকোনো জায়গা আছে। আ নিচ থেকে একটা কি পেলাম ভাই, কার্ড নাকি?
এটা কি ড্রাইভার ডয়ার হ্যান্ডেল? ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি গাইস। ফটাফট একটা কাজ করি না গাইস। চলো এই দরজাটা বন্ধ করে নাও। এখন আমরা এই সাইডটা যাবো। চলো ডয়ার হ্যান্ডেল পেয়েছি মানে বুঝতে পেরেছি ভাই। চলো লাইটটা এই করো। এখানে একটা পাজাল আছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। পাজালটা সলভ করে এখান থেকে কিছু না কিছু পাবো। চলো আমি দেখাচ্ছি পাজালটা, এটা আর এটা হতে পারে গাইস যত সম্ভব। হ্যাঁ পাজাল সলভ হয়ে গেছে গাইস। এখন এর ভিতর থেকে ও বুঝতে পেরেছি কোনটাই ছিল এটা।
হ্যাঁ ভাই এইখানে আমাদের দেখা যাবে এটার জন্য এখানে একটা পানের ঢপ আছে ভাই, এখানে আমাদের ফুটো করতে হবে এই নিচের দিকে। হ্যাঁ ভাই খুলে দিলাম। এর ভিতর থেকে ভাই ভালো কিছু পাবোই তো আমরা গ্যারেন্টি, নাইলে হবে কি রে। আহা এর ভিতরে কি পেলাম একটা আমাদের, ও কুয়ার হ্যান্ডেল পেলাম আমরা। কুয়ার ভিতর থেকে কিছু পাবো, কিন্তু একটা চুম্বক লাগবে ভাই, নাইলে হবে না।
আর গাইস চলো চুম্বকটা নিয়ে লোক, আমাদের উপরে কিছু না কিছু পাবো গাইস। তো চলো গাইস আমরা, আরে ভাই স্ক্রিনও হচ্ছে না।
না ভাই এটা এখানে লাগিয়ে দাও, হয়ে গেল। আর এবার চুম্বক লাগবে ভাই, এটা থাকবে না হয়ে গেলে আবার এত দূর টানার জন্য আসতে পারবো না। তো ভাই সামনে দিয়ে চলো, ভালো করে গেটটা খোলো, ভালো করে হাত মারো। হ্যাঁ এবার ওপরের দিকে চলো, ওপরের দিকে পাতে পারি আমরা। ওপরের দিকে ভাই এখন হবে না ভাই, বেঞ্চটা নিয়ে যে লাইট ফাইট সবকিছু লাগাতে হবে, নাহলে হবে না। লাইটও জ্বলছে না ভাই, দেখতে পাচ্ছ তোমরা। তো আমাদের করতে হবে কি ভাই, এই ঘরে যে আমাদের এই ঘরে একটা লাইট দেখেছিলাম এখানে রে ভাই, কাটাতে চিহ্ন করে রেখেছে ভাই ওরা। তো এখানে একটা লাইট দেখেছিলাম আমরা, এই লাইটটা আরো উপরে উঠতে হবে।
আর একটু ভাই লাইটটা হয়ে গেছে ভাই। এই লাইটটা আমাদের ওই ঘরে যে লাগাতে হবে, কোথায় দেখো আদারে ভাই দেখতে পাবো না, কি করে লাগাতে হবে না লাগাতে হবে।
হ্যাঁ গাইস চলো ভাই লাইটটা এখন, ও লাইট অন করা হবে না গাইস। আরে ভাই বেঞ্চটা এখানে রেখে দিই, এটা বেঞ্চ নিয়ে ভাই চলে যাওয়া হবে না। তো বেঞ্চটা এখানে ছিল গাইস। চলো এবার লাইটটা এবার বাল্বটা আমরা উপরের দিকে লাগিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ এই মাথায় কোথায় লাগা লাগানো হবে। এই তো বাল্ব লাগিয়ে দিয়েছি। চলো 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 ফটাফট চলো গাইস। এখন আমরা দেখে নিই কি কিছু না কিছু পাওয়া যাবে উপর থেকে।
হ্যাঁ ভাই ওপরের দিকে কিছু না কিছু পাওয়া যাবেই। তো দেখি নে ভাই, গোটা খুঁজে নে ভাই। এখানে কি পাচ্ছি, একটা কি পড়ে ভাই যেটা আমাদের পাবো না ভাই। এখানে একটা ই লাগবে ভাই, স্ক্রু ড্রাইভার। চলো এখানে কিছু পাচ্ছি, ওখানে একটা মটকা আছে ভাই, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানেও কিছু নেই, এইসব আবার কিছু নেই ভাই। কিছু তো পাওয়া উচিত ভাই উপরের দিকে। ও কি যে পড়ে ওখানে, ও স্ক্রু ড্রাইভার পেয়ে গেলাম, স্ক্রু ড্রাইভার পেয়ে গেলাম ভাই। ওখানে স্ক্রু ড্রাইভার পড়ে, তাই কেমন জায়গায় তোমরা দেখতে পাচ্ছ। তো স্ক্রু ড্রাইভার দিয়ে এটা খুলতে পারবো আমরা। দেখি না ভাই স্ক্রু ড্রাইভার কি পাচ্ছি এখানে। ও এটা অন করে কি হলো আমাদের?
আরে ভাই এটা পাওয়ার অন, এটা জানি না কিন্তু কি হবে গাইস, কিন্তু জেসে একটা কিন্তু কিছু না কিছু কাজ হবে। চলো এখন আমরা শেষ প্রান্তে পৌঁছে গেছি, এখন উপরে আওয়াজ হবে গাইস। চলো আওয়াজ হলে আমরা এখান থেকে পালিয়ে যাবো গাইস। চলো এখানটা মটকা কোনটা কোনো না কোনো জায়গায় আছে মটকা, চলো তোমার দেখাচ্ছি। আরে এই জায়গাটা নেই।
ওই কোনাটা আছে মটকা, ওই পেছে দেখলাম যে যে প্রথমে। এসব কিছু পাচ্ছি কি দেখিনি আমরা। এখানে একটা কার্ড পড়ে, কার্ডটা দরকার নেই আমাদের। ওই কোনায় আছে মটকা, ওই কোনায় দেখা যাচ্ছে। ফটোফট চলো ভাই কোনার দিকে। একদম ভাই মটকাটা এখানে আছে বেশ। ভাই এখানে ফাটাও, একটা চুম্বক পেলাম ভাই এর ভিতর থেকে। আর ফটাফট এসে লাইটটা বন্ধ করে দাও, ওখানে বন্ধ করে দাও। এবার ফটাফট চলো ভাই আমাদের যেখানে ছিলাম গেটটা এখানে বন্ধ করে দাও। বাস সব কিছু ঠিকঠাক আছে ভাই, সেফলি সব কিছু। এবার আমরা এখানে যে গেটটা আমাদের বন্ধ করে দেবো ভাই।
আর গাইস লাস্ট প্রান্তে চলে এসেছে ভাই, আমাদের এসকেপের সময় চলে এসেছে। বাস রোপ পেলে হয়ে যাবে ভাই। দড়িলে একটা টেকনিক আছে ভাই, কুকুরকে পা কামড়াবো ভাই, পা কামড়ে দেবে আমার আওয়াজ আওয়াজ হবে। আমরা ওই সিঁড়ির নিচে একটা জায়গা আছে লুকোবো ওই জায়গাটা, আর এ খুঁজে বেড়াবে আমাদেরকে, ও উপরে চলে যাবে, আমরা বাইরে এসে রোপ দিয়ে গেটটা আটকে দেবো, তো পালিয়ে যাবো। ভালো টেকনিক না গাইস?
হ্যাঁ ভাই বাল্ব তো ভাই ধরে নেবে না ভাই, ওপরে বাল্ব নাই বলে ভাই মেরে দেবে নাকি ভাই, কিছু বুঝতে পারছি না। চলো দেখে না ভাই কি বলছে। সেকেন্ড বলছে ভাই, সব সামান মান ঠিক আছে কি বলছে ভাই। তো ঠিক আছে ভাই, চলে গেল ভাই, বুঝতে পারিনি। তো ভাই যেতে দাও পাগলাকে, একদম ব্রেন হাসা ভাই, মাথা পাগলা। চলো চলো চলে যা চলে যা চলে যা, সাইকো চলে যা।
হ্যাঁ গাইস আমাদের শেষ সীমানা চলে এসেছে ভাই, একে বাই বাই করার সময় টাইম চলে এসেছে আমাদের। বলে যাতে দাও বাস, এটাই বা লাস্ট দিন আমাদের, এটাই শেষ সময় ভাই, আর বেশি টাইম ওয়েস্ট করবো না আমরা, ফটাফট এখন আমরা পালিয়ে যাবো এদিক থেকে। চলো এটাকে ঘুরাও ঘুরাও ঘুরাও, উপরে ঘুরাও, আরো ঘুরাও। চলো ঘুরালাম, এখন এখানে চুম্বক আটকাও, এবার নিচে। আরে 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 গাইস চুম্বকটা হাতে নিতে হতো, ভুলে গেছে আমাদের। চলো আরো তোলো আরো তোলো আরো তোলো। এখন চুম্বকটা এখানে লাগাবো, এখন নামাও। কিছু না কিছু কুয়ো থেকে চুম্বকের কিছু আটকাবে, চাবি বা কোনো রোপ, রোপই পাওয়া যাবে। রোপ না পেয়ে গেলে কিছু না কিছু পেতে পারি। এটা কি চাবি পেয়ে গেছি গাইস, তোমরা বুঝতে পেরেছি এই চাবিটা হচ্ছে সুটকেসের চাবি উপরে যেটা ছিল। চলো এখান থেকে আমরা দড়ি পাবো।
হ্যাঁ ভাই এখান থেকে দড়ি পাবো আমরা। তো চলো ভাই ফটাফট দড়িটা নিয়ে এসি ভাই, আমাদের আজকে ভয়ে এসছে ভাই। লাইটটা জুড়ো ভাই। আর উপরে ভাই চলো, এখানে একটা ছোট জায়গা ভাই, যেখানে ভাই কিছুই হয় না। সুটকেসটা কোথায় পেছনে কোথায় থাকবে ভাই? এখানে কোথায় ছিল? হ্যাঁ এই তো সুটকেস আমরা পেয়ে গেছি। ও রোপ পেয়ে গেছি আমরা, ফটাফট রোপটা নাও। বাস ভাই এবার আমাদের হয়ে যাবে ভাই। লাইটটা বন্ধ করে দাও এখানকার, ফটাফট লাইটটা বন্ধ করে দাও। এবার পা কাটাবো ভাই ওকে দিয়ে, আর ও যাবে উপরে।
না ভাই লাইটটা ভাই অন থাকো ভাই, কিছু করতে পারবে না মনে হয়। চলো ভাই লাইটটা অন করো, অন থাকো। এখন আমরা পা কামড়াবো গাইস, পাটা খেললো, ওরে ভাই পা কামড়ালো গাইস। চলো আমরা ফটাফট এখানে লুকিয়ে পড়ে গাইস, ওখানে উপরে যাবে গাইস। চলো বুঝে নি এখন উপরে যাই কিনা, উপরে গেলে আমরা পালিয়ে যাবো এখান থেকে।
হ্যাঁ ভাই ও উপরে যাবে আর আমরা এখান থেকে পালিয়ে যাবো ভাই ফটাফট, একদম কোনো একদম দেরি করবো না ভাই। দেখতে পাবা আসবে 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 আসবে। আর ন সেকেন্ড ভাই আসলে বলে ভাই একদম যেন না ধরতে পারে। ও দেখছে কি দেখি না ভাই, স্যারটা বলছে ভাই। ও আমাকে বুঝে লেগেছে আমার নাই ভাই জেলের মধ্যে। তো কোথায় যাবে তোমার দেখে নাও ভাই, গেটটা খোলা ভাই, উপরের দিকে যাবে। ও হাইড অ্যান্ড সিক বলছে, ফটাফট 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 পালা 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 পালা, গেটটা মারো ফটাফট, গেটটা দড়িটা লাগিয়ে দাও। আর এমনিতে পালাতে হবে আমাদের কুকুরের কাছ থেকে। ফটাফট পা কামড়াচ্ছে, পা কামড়াচ্ছে, ধরে আছে ভাই। ছাড় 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 পাগলা ছাড়, পাগলা ছাড়, পাগলা ছাড়, পাগলা ছাড়, ছাড়ছে না ভাই কুকুরে। ও ও ছেড়ে দিল। দেখতে পাবে তোমরা কোথায় কোথায় না কোথায় আসবে। ও আমাদের গেম কমপ্লিট হয়ে গেল একটু যেয়ে ভাই। তো ভাই ষোলো মিনিটটা কমপ্লিট দেখাচ্ছে এখানে লেভেল টাইম। তো ভাই চলো ফাইনাল আমাদের গেমটা ফুল কমপ্লিট হয়ে গেছে গাইস।
আর গাইস তো ভিডিওটা পছন্দ হলো ভাই এই পর্যন্ত থাকলো গাইস। তো ভিডিওটা পছন্দ লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট শেয়ার এই চারটে করে দাও গাইস। আর আমরা ভাই আবারও বলতে যাচ্ছি গাইস, বাই।